ভয়ঙ্কর শাসন এবার শেষ হতে চলেছে। সেই বাইট দেখুন, যেখানে ডোনাল্ড ট্রাম্প বলে দিলেন মোহাম্মদ ইউনুসের গল্প শেষ বলে সাইন করে দিলেন।
বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে ট্রাম্প প্রশাসনকে আহ্বান জানাবেন।
এদিকে বাংলাদেশ এবার আন্তর্জাতিকভাবে নিষেধাজ্ঞার কবলে পড়ে। ডক্টর ইউনুসের উপর কঠিন চাপ আসে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে। কি হবে এবার বাংলাদেশে, দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
মার্কিন যুক্তরাষ্ট্র বর্তমান বাংলাদেশের যে সরকার প্রধান ডক্টর ইউনুস সহ বিশ জন উপদেষ্টার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছেন।
আমাদের পরবর্তী কর্মসূচি একটাই হবে, মার্চ টু যমুনা। কোনো কথা হবে না। বাংলাদেশের অলিতে গলিতে থাকা সমস্ত নেতাকর্মীরা এক হয়ে মার্চ টু যমুনার উদ্দেশ্যে আমরা রওনা দিব। এই বাহিনীর বাংলার মাটিতে আমরা রচনা করে ছাড়ব।
এবং বাংলাদেশের বাইরে বহির্বিশ্বের যত মানুষ আজকে আমার এই ভিডিওটি দেখবেন, এখানে এভিডেন্সগুলো দেওয়া রয়েছে, আপনারা পারলে এটা সবখানে ছড়িয়ে দিন, শেয়ার করুন এবং সেনাবাহিনীর এই গণহত্যার বিরুদ্ধে উচ্চ।
প্রধান উপদেষ্টার একটা বক্তব্য নিয়ে বেশ তোলপাড় হচ্ছে সামাজিক মাধ্যমে। যারা করছেন তারা সব পঞ্চপাণ্ডব, আপনারা জানেন, তারা ব্যতীত কেউ এগুলো নিয়ে সমালোচনা করে না। প্রধান উপদেষ্টা স্ট্যাটাস দিয়েছেন ইংরেজিতে, যার বাংলা ভার্সন করলে এমনটি বোঝা যায় যে গোপালগঞ্জে যেটা ঘটেছে সেটা ঠিক হয়নি এবং যারা ঘটিয়েছেন তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যবস্থা নেবে।
গোপালগঞ্জের ঘটনায় প্রশংসায় ভাসছে উপদেষ্টা আসিফ মাহমুদ। পিনাকি ভট্টাচার্যের ভূমিকা নিয়ে নানান প্রশ্ন।
গোপালগঞ্জ এখন বাংলাদেশের প্রধান আলোচনার কেন্দ্রবিন্দু। বলা ভালো, শুধু বাংলাদেশে নয়, আমাদের পশ্চিমবঙ্গের প্রধান প্রধান গণমাধ্যম, বিশেষ করে পত্রিকার পাতায় গোপালগঞ্জের এই সহিংসতার ঘটনা এখন জায়গা পেয়েছে। বাংলাদেশের রাজনীতিতে যেন এক নতুন করে এক সংঘর্ষের আবহ ঢুকে পড়েছে।
এনসিপি তো এমন ধারণা সেনাবাহিনীরই একটা ইয়ে, অতীতের মতো সেনাবাহিনী যেভাবে দল গঠন করে সে পদ্ধতি করে, তার মানে সেনাবাহিনী কেন এদেরকে এই পাঁচ ছয়টা পান্ডা এবং গুন্ডাকে রক্ষা করার জন্য বা জঙ্গিকে রক্ষা করার জন্য সেনাবাহিনী সাধারণ মানুষের উপর গুলি চালালো?
একদিকে গোপালগঞ্জের তাণ্ডব নিয়ে সারা দেশে তুলপাড় ঘটনা ঘটছে, অন্যদিকে আজ আমেরিকা এবং আন্তর্জাতিক বিভিন্ন মাধ্যম থেকে ডক্টর ইউনুসের উপর চাপ আসে, বাংলাদেশের উপর চাপ আসে, যে সবাই বলতেছে কেন বাংলাদেশের মধ্যে এই ধ্বংসলীলা তৈরি হবে যেখানে ডক্টর ইউনুস রয়েছেন। দর্শক শ্রোতা, ডোনাল্ড ট্রাম্প কি বলে বা জাতিসংঘ কি বলে সব কিছু দেখলে আপনারা অবাক হয়ে যাবেন সর্বশেষ বাংলাদেশের অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে। অন্যদিকে আওয়ামীলীগ নেতাকর্মীরা বাংলাদেশের মধ্যে সুযোগ পেয়ে কী কী আন্দোলন করতেছে এইসবও দেখতে পারবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি দেখবেন, দেশের রাজনৈতিক আপডেট এই একটি ভিডিওতে স্পষ্টভাবে বুঝতে পারবেন। ভিডিওটা কিছুটা লং হবে কিন্তু অনেক তথ্য জানতে পারবেন এই একটি ভিডিওর মাধ্যমে। আসুন আপনার কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
গোপালগঞ্জের বুকে যে কলঙ্কজনক অধ্যায় রচিত হলো এবং গভর্নমেন্ট অফিসিয়ালি যে চারজন মানুষ নিহত হলেন তাদের বক্তব্য অনুযায়ী, এগুলোকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা দেশে বিদেশে এরই মধ্যে যথেষ্ট প্রশ্নবিদ্ধ হয়েছে এবং সেই জায়গা থেকে সেনাবাহিনী একটি বিজ্ঞপ্তি পাঠিয়েছে গণমাধ্যমে, পুলিশও একটি দীর্ঘ প্রতিবেদন দিয়েছে।
মজার বিষয় হচ্ছে যে সেনাবাহিনী তাও স্বীকার করে নিয়েছে যে তারা একটা পর্যায়ে বল প্রয়োগে বাধ্য হয়, কিন্তু পুলিশ তার প্রতিবেদনে কি বলছে? একটা রম্য রচনার মতো মনে হচ্ছে তাদের এই প্রতিবেদনটিকে। কি বলছে তারা তাদের প্রতিবেদনে? আমি সংক্ষিপ্তভাবে দুটি জায়গা থেকে দুটি অংশ তুলে ধরে আপনাদেরকে বলছি। সেনাবাহিনী আইএসপিআর এর মাধ্যমে গণমাধ্যমে যে বিজ্ঞপ্তিটি পাঠিয়েছে তার একটি অংশে বলা হচ্ছে, রাজনৈতিক সংগঠনের সমাবেশ চলাকালীন মঞ্চে পুনরায় হামলা চালানো হয় এবং একই সঙ্গে জেলা কারাগারে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করা হয়। এই অবস্থায় সেনাবাহিনী হামলাকারীদের মাইকে বারবার নিবৃত্ত করার চেষ্টা করলে তারা সেনাবাহিনীর উপরে বিপুল সংখ্যক ককটেল এবং ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে এবং একটা পর্যায়ে সেনাবাহিনী আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয়। তারা স্বীকার করে নিয়েছে, যদি এটিও অনেকের কাছে প্রশ্নবিদ্ধ হতে পারে। কিন্তু পুলিশ তার প্রতিবেদনে কি বলছে? পুলিশের এই দীর্ঘ প্রতিবেদনটি আবার পয়েন্ট দিয়ে দিয়ে বর্ণনা করা হয়েছে। এর আট নম্বর পয়েন্টে বলা হচ্ছে, সেনাবাহিনী ও পুলিশ উচ্ছৃঙ্খল জনতাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু তারা কোনো কথা না শুনে ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে এবং দেশীয় অস্ত্র নিয়ে পুলিশ সেনাবাহিনী সহ এনসিপির নেতা কর্মীদের উপর আক্রমণ করে। এছাড়া নাশকতাকারীরা গোপালগঞ্জ জেলা কারাগার সহ অন্যান্য স্থাপনায় হামলা করে। এ সময় সংঘর্ষে চারজন নিহত হন। মানে কিছু বোঝা গেল কোত্থেকে কি এলো, কিভাবে নিহত হলো, কারা নিহত হলেন? মানে স্থানীয় জনগণের মধ্যে নিজেদের মধ্যে, নাকি আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে স্থানীয় জনতার, নাকি তাদের সঙ্গে এনসিপি নেতাকর্মীদের, নাকি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাহিনীর সঙ্গে আওয়ামী লীগ নেতাকর্মীদের, কিছু বোঝা যায়? এদিকে সরকারের মহাপরাক্রমশালী উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা, তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের ভূমিকাকে গোপালগঞ্জে তাদের ভূমিকাকে ভূয়সী প্রশংসা করেছেন। করারই কথা, তার কারণ চারজন নিহত হয়েছেন। আর যদি এ পক্ষের কেউ নিহত না হতেন, যদি এনসিপির নেতাকর্মীদের গায়ে ফুলের আঁচড়টুকু পড়তো, কি বলা হতো? ফ্যাসিবাদের রেখা যাওয়া পুলিশ বাহিনী, ফ্যাসিবাদের নিয়োগ দেওয়া সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সেনাবাহিনীর সদস্যরা, এরা এরা নিরাপত্তা দিতে পারে না, দেশ ধ্বংস করছে, ভারতের এজেন্ট অনুযায়ী কাজ করছে, এই তো বলতো। এবং যেখানে তিনি ইতিহাস সৃষ্টি করেছেন, পুলিশ হেডকোয়ার্টার্সের পুলিশ কন্ট্রোল রুমে বসে তিনি পর্যবেক্ষণ করেছেন, নিজে ডিরেকশন দিয়েছেন সেনা মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে। তারা তো আর তার ডিরেকশনের বাইরে যাবে না, তাই না? তো তারা তো সেই কাজগুলো করবে এবং প্রশংসনীয় হবেই তার কাছে। দয়া করে দয়া করে এই বীরত্বগুলো বন্ধ করুন। বীরত্বমূলক যে কর্মকাণ্ড, বীরত্বমূলক যে কথাবার্তা, গোপালগঞ্জে কিভাবে তাদেরকে তো মানে স্থানান্তর করা হয়েছে সেগুলো আমরা জানি, নতুন করে আর বললাম না। ফরিদপুরে যেভাবে তারা পদযাত্রা করেছে বা যেভাবে সমাবেশ করেছে, ঐতিহাসিক সমাবেশ, শত শত পুলিশ সদস্য, বিজিবি সদস্য, র্যাব সদস্য, কোস্টগার্ডের সদস্যদের মোতায়েন করা হয়েছে এবং সেনাবাহিনীর যে সাজোয়া যান, আর্মার্ড কার, সেগুলো যে একের পর এক শহরের উপর দিয়ে টহল দিয়েছে, বাংলাদেশের ইতিহাসে কোথাও এরকমটি খুঁজে পাওয়া যাবে না। প্রধানমন্ত্রী ছাড়া প্রধানমন্ত্রী ছাড়া আর কোনো রাজনৈতিক দল বা কোনো রাজনৈতিক ব্যক্তির ক্ষেত্রে তো আর এরকমটি দেখা যায়নি। এতগুলো বাহিনীর সমন্বয়ে একটা জনসভা করতে হবে। দুই প্লাটুন শুধু বিজিবি সদস্য নিয়োগ দেওয়া হয়েছে, পাঁচ শতাধিক সদস্য সেখানে উপস্থিত ছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। এটা কোনো রাজনৈতিক কর্মসূচি হতে পারে? এবং এটা যে একটা রাজকীয় দল, তার প্রমাণ তো আমরা একের পর এক পাচ্ছি। অন্য কোনো রাজনৈতিক দল যদি এরকম নিরাপত্তাহীনতায় থাকে।
আমার দশ জন ভাই শহীদ হয়েছে, এই ইউনূসের প্রশাসন তাকে গুলি করে হত্যা করেছে তাদের, অথচ একটা মিডিয়া কথা বলে না। আজকে এই মিডিয়ার কণ্ঠ রোধ করা হচ্ছে, আমার ভাইদেরকে হত্যা করেছে, কিন্তু আমার ভাইরা একটা জিনিস প্রমাণ করে দিয়ে গেছে যে তারা রক্ত দিতে পারে, জীবন দিতে পারে, কিন্তু গোপালগঞ্জের মাটিতে, বঙ্গবন্ধুর পবিত্র জন্মভূমিতে তারা কোনো রাজাকারের বাচ্চাদেরকে সমাবেশ করতে দিবে না। যারা দেশ বিরোধী স্লোগান দেয়, যারা রাষ্ট্রের বিরুদ্ধে, তাদের কোনো স্লোগান এই বাংলাদেশের কোনো মাটিতে হতে পারে না। আজকে আমার কলিজার ভাইরা জীবন দিয়ে প্রমাণ করে দিয়ে গেছে। এবং এই এনসিপি টোকাইরা এতদিন লাফাইছস না তোরা সমাবেশ করবি, আজকে কেন ডিসি অফিসের ভিতরে আশ্রয় নিয়ে তোরা ফেসবুক স্ট্যাটাস দিয়ে আমাদেরকে বাঁচান? আরে শোন, বঙ্গবন্ধু সৈনিকদেরকে দাবায় রাখতে পারেনি যুগে যুগে কেউ, ইয়াহিয়া খান পারেনি, পাকিস্তান পারে নাই, আপনারা তো পাকিস্তানের চামচা, সামান্য পাকিস্তানের চামচা হয়ে বঙ্গবন্ধু সৈনিকদের সাথে পাঙ্গা নিতে আসিস না। পাকিস্তান যেমন ধ্বংস হয়েছে, এইবার তোরা নিশ্চিহ্ন হবি ইনশাআল্লাহ। আমরা সেই দিনের জন্য অপেক্ষা করছি, রক্ত লাগলে রক্ত দিব, প্রয়োজনে জীবন দিব, এই দেশকে ধ্বংস হতে দিতে পারি না।
সারজিস, হাসনাত, এনসিপি পোলাপান, তোমাদের এত বড় স্পর্ধা, জাতির পিতার মাজার অসম্মান করতে গেছো। কোন মার পেটের থেকে জন্মাইছো? আমিও তো একটা মা। তোমার মা কি এই শিক্ষা দিচ্ছে তোমাদেরকে? তোমাদের বাপের পরিচয় নাই বলে আর জাতির পিতার মাজার ভাঙতে গেছো। তোমাদের স্যান্ডেল দা পিটায় সব করার দাঁত ফেলে দেওয়া উচিত। বেয়াদব কোথাকার, দেশটা তোমার বাপের না।
পুলিশ হেডকোয়ার্টারে বসে অবৈধ স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সমন্বয়ক বাসুর উপদেষ্টা আসিফ মাহমুদ গোপালগঞ্জের হত্যা নির্দেশনা দেয় তারা হেডকোয়ার্টারে বসে। প্রমাণ সহকারে আমি ছবি দিয়ে দিলাম, আপনারা প্রমাণ সহকারে দেখে নিন কিভাবে তারা বসে গোপালগঞ্জের কোন জায়গায় কিভাবে কি করবে, কোন জায়গায় ককটেল মারবে, কোন জায়গায়, সব নির্দেশনা তারা এখানে বসে দিচ্ছে। এই খুনিদেরকে বসানো হয়েছে দেশের মসনদে। এই স্বরাষ্ট্র উপদেষ্টা সে এমনিতে সংবাদ সম্মেলনে আসলে বোঝা যায় সে কিছু জানে না, সে একটা আইন সম্পর্কে জানে না, কিন্তু সে হচ্ছে আসল কালপিট, সে হুকুমদাতা। এই গোপালগঞ্জে আজকে হত্যাযজ্ঞের হুকুমদাতা হেডকোয়ার্টারে বসে ম্যাপ করতেছে কোন জায়গায় কাকে কিভাবে হত্যা করবে, কিভাবে নির্দেশনা দিচ্ছে এখানে বসে বসে। বাংলাদেশের জনগণ দেখে নিন এদের ছবি। এরা মনে করছে এদের ছবি ভাইরাল হবে না, লিক হবে না, কিন্তু এদের ধারণা নাই, ধারণা নাই মুজিব সেনারা প্রত্যেকটা জায়গায় অবস্থান করছে, আমাদের সোর্স প্রত্যেকটা জায়গায় অবস্থান করছে। এদের সব নিউজ ভাইরাল হতে, লিক হতে সময় লাগবে না। এদের মুখোশ উন্মোচন করার জন্য আমরা রয়েছে অনলাইন মিডিয়া, আমরা রয়েছে অনলাইন অ্যাক্টিভিস্ট যারা আছি। দেখে নিন এদের মুখোশ, কারা হত্যাকারী, কারা হত্যাকারী, কারা জঙ্গির রাজত্ব কায়েম করছে দেশে, দেখে নিন। এরপরেও যদি এদেরকে সমর্থন করেন তাহলে আপনার মতো অথর্ব, আপনার মতো বাংলার জমিনে নাই, বাংলার জমিনে নাই। এই সরকারকে যারা সমর্থন করবে এদের মতো মাসুদ জঙ্গি, এই সরকার তো জঙ্গি ছাড়া তো কারো সমর্থন পায় না। এরা তো জামাত শিবির, জামাত শিবির রাজাকারের বাচ্চাদের সমর্থন ছাড়া এই সরকারের কোনো সমর্থন নাই, নাই, নাই।
যে আজকে গোপালগঞ্জে যে ঘটনা তারা ঘটালো, জঘন্য হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমি তার তীব্র প্রতিবাদ জানাই। এ পর্যন্ত পনেরো জন আহত এবং তার মধ্যে সাতজন নিহত, অবশ্য আবার কেউ কেউ বলছে তেরো জন নিহত, সঠিক তথ্যটা এখনও আমরা পাচ্ছি, তবে সাতজন নিহত হওয়ার কথা শোনা যাচ্ছে যেই ছাত্রদের হত্যা করেছে। যে সমস্ত ছাত্ররা হত্যা করেছে তাদের আত্মার শান্তি এবং মাগফিরাত কামনা করি। পরিবারের প্রতি আমার সহমর্মিতা জানাই। আর যারা আহত হয়েছে তাদের চিকিৎসা এবং দ্রুত আরোগ্য লাভ করুক চাই, কিন্তু এখন সে অত্যাচার চলছে, নির্যাতন চলছে। বঙ্গবন্ধু দেশ স্বাধীন না করলে আজকে তো কোনো জায়গা থাকতো না। এই সেনাবাহিনী তো বঙ্গবন্ধুর হাতে গড়া, আর আমি আসার পরে সেনাবাহিনীর উন্নতি করেছি। তারা দুপুরে ভাত পেত না, রুটি খেতে হতো, রুটি আর ডাল। আমি সরকারে আসার পর ছিয়ানব্বই সালে তাদের ভাতের ব্যবস্থা করে দিই, মাছ মাংসের ব্যবস্থা করে দিই, তাদের চাকরির, তাদের বেতন বৃদ্ধি করা, সকলের বেতন আমি বৃদ্ধি করি। জুনিয়র অফিসাররা গাড়ি কেনা থেকে শুরু করে সব কিছু যাতে সুযোগ পায় সেই ব্যবস্থাটা আমি করে দিয়েছি এবং আমি প্রমোশনের ব্যবস্থা করে দিই। শান্তিরক্ষা মিশনে আমরা এক নম্বর স্থান, এটা তো আমি আসার পরেই হয়েছে। আজকে এই যে আমাদের ছাত্র হত্যা করে তারপর তার উপর যে পাড়া দেওয়া, ঠিক একাত্তর সালে যেভাবে পাকিস্তানি হানাদার বাহিনী যে আচরণ করেছে, সেই আচরণ আজকে যে সেনাবাহিনী করলো, এই ছবি তো আজকে বিশ্বে ছড়িয়ে গেছে, জাতিসংঘে যাবে যে নিজের দেশের মানুষের উপর এরকম টর্চার করতে পারে, জাতিসংঘ শান্তি রক্ষায় এরা কি নেবে? আর নিজের সর্বনাশ তো তারা নিজেরাই করে যাচ্ছে, এটাই তো দুর্ভাগ্যের। আর যখন এই ইউনূস বাহিনী এসে মানুষ হত্যা করলো, কুপিয়ে কুপিয়ে মানুষ মারছে, একটা মেয়ে পরীক্ষা দিতে গেছে তাকে মারছে, এরা দাঁড়িয়ে দেখছে, তখন কিছু বলেনি, তারা এখন তাদের শক্তি নাই। বঙ্গবন্ধু ভবন যখন ভাঙছে তারা দাঁড়িয়ে আছে, আর্মিকে ভুয়া ভুয়া করে গালি দিচ্ছে, আর হাসনাত তো একেবারে হাসনাত না ওয়াকার স্লোগানই দিয়ে দিল, এতে তাদের আত্মসম্মানে লাগে না। আর গোপালগঞ্জে যে ছাত্র হত্যা করে, সব থেকে বেশি উন্নয়ন তো আমি করে দিয়েছি। আজকে সাংবাদিকদের জন্য যত রকমের সহযোগিতা আমি সরকার থাকতে করেছি, কিন্তু যারা বেসরকারি চাকরি করে সেখানে তো আমাদের খুব বেশি এটা করার থাকে না। তারপরেও বেসরকারি পত্রপত্রিকা যাতে চলতে পারে তার জন্য যা যা করার আমি তো দিয়েছি সেটা। তা আমি এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই এবং সারা দেশের মানুষকে আমি প্রতিবাদ করবার জন্য এবং প্রতিরোধ গড়ে তোলার জন্য আমি আহ্বান জানাচ্ছি। কেউ এখন আর ঘরে বসে থাকার সময় নেই, সবাইকে যে যা আছে তাই নিয়ে এখন পথে নামতে হবে এবং এই দুঃশাসনের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে। এবং সাংবাদিকদের বলবো এখন সাহসের সাথে সত্য ঘটনা তুলে ধরতে হবে। আমরা যেটা চাই যে এদেশের মানুষ যেন নিরাপদে থাকতে পারে, কারণ সাংবাদিকতা, সংবাদপত্র হচ্ছে সমাজের দর্পণ, সেখান থেকে তো সব কিছু জানা যায়। আর সেইখানে আজকে সেই সাংবাদিকতার কোনো স্বাধীনতা নাই, দেশের প্রকৃত অবস্থা কিছুই জানা যাবে না, এটা হলো বাস্তবতা। এবং এখনও টেলিভিশনে গোপালগঞ্জের যে চিত্র দেখাচ্ছে, চিত্র তার থেকে বেশি ভয়াবহ, অলিতে গলিতে ঢুকে ঢুকে মানুষকে গুলি করছে। তাদের অপরটা কী করলো? আর এরা যায় কেন সেখানে?
কাজে এই ঘৃণ্য অপরাধের জন্য এই এনসিপির সব কটা যারা ওখানে যে এই ঘটনা ঘটিয়েছে তাদের শাস্তি দাবি করি এবং সবাইকে সোচ্চার হতে হবে এই দুঃশাসনের হাত থেকে মুক্তি করার জন্য। মনে রাখতে হবে এই যা কিছু ওই ইউনূসের মেটিকুলাসলি ডিজাইনের মাধ্যমে করা হয়। আর সারা বাংলাদেশকে আমি আহ্বান করবো এবং যারা বিদেশেও আছেন সবাইকে বলবো এই অন্যায় ঘটনার প্রতিবাদ করুন, এই জঙ্গি ইউনূসের হাত থেকে দেশকে রক্ষা করুন, দেশের মানুষকে রক্ষা করুন, নারীদের রক্ষা করুন, শিশুদের রক্ষা করুন। আজকে এখানে বিদায় নিচ্ছি।
গতকালকে গোপালগঞ্জের ঘটনায় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে অনেকে সমালোচনা করছেন। সেনাবাহিনী কেন সাধারণ জনগণের উপরে গুলিবর্ষণ করলো, কেন সাধারণ জনগণের উপরে এত বেশি আক্রমণাত্মক হলো, সেরকম নানা সমালোচনা হচ্ছে। আন্তর্জাতিক মিডিয়াতেও এই খবরগুলো আসছে, যদিও বাংলাদেশের কোনো গণমাধ্যমে এই আলোচনা নেই। বাংলাদেশের বিভিন্ন বিশ্লেষক, সাংবাদিকরা বিভিন্নভাবে বিভিন্ন আলোচনায় এই ব্যাপারগুলো তুলে আনার চেষ্টা করছেন এবং বলছেন যে সেনাবাহিনীর যে ভূমিকা, সেই ভূমিকা ইচ্ছাকৃত নাকি অনিচ্ছাকৃত নাকি বাধ্য হয়ে করা হয়েছে, সেটা একটা বড় প্রশ্ন। কারণ সেনাবাহিনীর এই ভূমিকা যদি আন্তর্জাতিক গণমাধ্যমে হাইলাইট হয়ে যায় তাহলে সেটা জাতিসংঘে প্রশ্নের সম্মুখীন হবে এবং জাতিসংঘের শান্তি মিশনে সেনাবাহিনীর যে অবস্থান, সেই অবস্থানে চিড় ধরতে পারে, এমন আলোচনা চতুর্দিকে চলছে। কিন্তু সেনাবাহিনীর বক্তব্য কি? সেনাবাহিনী আজকে একটা বিবৃতির মাধ্যমে তাদের বক্তব্য স্পষ্ট করার চেষ্টা করেছে। সেই স্পষ্ট বক্তব্য শোনার পরে আমরা কতটুকু কনভিন্স হতে পারি, কতটুকু আস্থা রাখতে পারি, সেটা আমাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু সেনাবাহিনী তাদের অবস্থান স্পষ্ট করেছে। কি বলছে সেনাবাহিনী? কেন তারা গতকালকে সাধারণ মানুষের উপরে এত চড়াও হয়েছিল? কি ছিল পরিস্থিতি? গোপালগঞ্জে কি ঘটেছিল, সেই আলোচনা করবো এই ভিডিওতে। বলছিলাম গতকালকে গোপালগঞ্জে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে অনেক প্রশ্ন উঠেছে, পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। পুলিশের ভূমিকায় আমরা দেখেছি যে রমজান আলী নয়ন, সম্ভবত তার ডাক নাম নয়ন নামে এক যুবককে তারা প্রথমে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করার পরে পাঁচ মিনিট পরেই তার লাশ ভ্যানে করে তার মামা নিয়ে যাচ্ছে, সেরকম ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। কিন্তু বাংলাদেশের কোনো গণমাধ্যমে এই ব্যাপারের যে ইনভেস্টিগেশন রিপোর্ট, সেই রিপোর্ট আসেনি। কেন পুলিশ হেফাজতে একজনের মৃত্যু হলো এবং পুলিশ হেফাজতে নেওয়ার পরে তাকে গুলি করলো কে, গুলি করে কাকে তাকে মেরে ফেললো কে? যখন তাকে গ্রেপ্তার করা হয়েছিল তখনই একজন পুলিশ সদস্যের তার উপরে চড়াও হওয়া এবং অ্যাগ্রেসিভ যে মোমেন্ট তার, সেগুলো প্রশ্নবিদ্ধ করেছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। আওয়ামী লীগের লোকজন তার ছবি ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে যে এই ব্যক্তি নয়নকে হত্যা করেছে। এরকম নানা প্রচার প্রপাগান্ডা তো আমরা দেখছি, কিন্তু গণমাধ্যমের স্পষ্ট কোনো অবস্থান নেই, সরকারেরও কোনো স্পষ্ট বিবৃতি নেই। কিন্তু সেনাবাহিনী বিবৃতি দিয়ে তাদের অবস্থানটা স্পষ্ট করেছে। সেনাবাহিনী তার বিবৃতিতে বলেছে যে গোপালগঞ্জের পরিস্থিতির উপরে সেনাবাহিনীর বক্তব্য, জনসাধারণকে ধৈর্য ও সহযোগিতার আহ্বান। সতেরোই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার আজকে সেই বিবৃতিটা তারা দিয়েছে। বলেছে যে গত ষোলোই জুলাই দু হাজার পঁচিশ তারিখে গোপালগঞ্জ জেলায় একটি রাজনৈতিক দলের জুলাই পদযাত্রার অংশ হিসেবে আহ্বানকৃত জনসমাবেশকে কেন্দ্র করে এলাকার একদল উচ্ছৃঙ্খল জনতা সংঘবদ্ধভাবে গোপালগঞ্জ সদর উপজেলায় সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে। এই ঘটনায় প্রাথমিকভাবে কয়েকজন পুলিশ সদস্য ও সাংবাদিক আহত হন। এছাড়াও শহরের গুরুত্বপূর্ণ স্থাপনা ও সরকারি যানবাহনে ভাঙচুর করা হয়, অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পরিস্থিতির দ্রুত অবনতি হওয়ায় বাংলাদেশ সেনাবাহিনী ও স্থানীয় পুলিশ তাৎক্ষণিকভাবে হস্তক্ষেপ করে এবং প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। উক্ত রাজনৈতিক সংগঠনের সমাবেশ চলাকালীন মঞ্চে পুনরায় হামলা চালানো হয় এবং একই সাথে জেলা কারাগারে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করা হয়। এমতাবস্থায় সেনাবাহিনী হামলাকারীদের মাইকে বারংবার ঘোষণা দিয়ে নিবৃত করার চেষ্টা করলে তারা সেনাবাহিনীর ওপর বিপুল সংখ্যক ককটেল ও ইটপাটকেল ছুড়ে হামলা করে। এক পর্যায়ে সেনাবাহিনী আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয়। অর্থাৎ সেনাবাহিনী বলার চেষ্টা করছে তাদের উপরে ককটেল নিক্ষেপ করা হয়েছে, ইটপাটকেল ছোড়া হয়েছে, তারা বাধ্য হয়ে বল প্রয়োগ করার করতে বাধ্য হয়েছে। পরবর্তীতে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ যৌথভাবে বিশৃঙ্খলাকারীদের ছত্রভঙ্গ করে দেয়। অতঃপর সেনাবাহিনীর সার্বিক তত্ত্বাবধানে পুলিশ সুপারের কার্যালয় গোপালগঞ্জে আশ্রয় গ্রহণকারী ব্যক্তিবর্গকে খুলনায় স্থানান্তর করা হয়। সর্বোপরি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পেশাদারিত্ব ও ধৈর্যের সাথে জননিরাপত্তা নিশ্চিত করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। বর্তমানে গোপালগঞ্জ জেলায় সার্বিক নিরাপত্তা পরিস্থিতি স্বাভাবিক। প্রশাসন কর্তৃক জারিকৃত কারফিউ চলমান রয়েছে। সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, র্যাব এবং প্রশাসনের অন্যান্য সংস্থাগুলো ঘনিষ্ঠভাবে সমন্বয় রেখে কাজ করে যাচ্ছে। গতকাল সকাল থেকে চলমান এই রাজনৈতিক সহিংসতা ও বিশৃঙ্খলায় গোপালগঞ্জ জেলার জনসাধারণ অত্যন্ত ধৈর্যের সাথে নিজেদের নিবৃত রেখে সেনাবাহিনীকে সহযোগ সহায়তা করেছেন। গুজব বা অপপ্রচারে বিভ্রান্ত না হয়ে ধৈর্য ধারণ এবং আইনশৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করার জন্য জনসাধারণকে বিশেষভাবে অনুরোধ করা হলো। বাংলাদেশ সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব, জননিরাপত্তা রক্ষায় সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ। সেনাবাহিনী যেটা মোদ্দা কথা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে তাদের উপরে ককটেল নিক্ষেপ করা হয়েছে এবং ইটপাটকেল ছোড়া হয়েছে, তারা এক পর্যায়ে বাধ্য হয়ে বল প্রয়োগ করেছে। অর্থাৎ সেনাবাহিনী বাধ্য হয়েছে বল প্রয়োগ করতে, সেনাবাহিনী এমনিতে এটা করতে চায়নি। এটাই যদি বাস্তবতা হয়ে থাকে তাহলে সবই ঠিক আছে, কিন্তু অনেকেই বিতর্ক তৈরি করছেন যে এটা আদতে বাস্তবতা কিনা নাকি ভিন্ন বাস্তবতা ছিল। সেনাবাহিনীর যে পজিশন নিয়ে গুলি করা, ডাইরেক্ট গুলি করতে বলা, এরকম ভিডিও ছড়িয়ে পড়াতে বেশি বিতর্ক তৈরি হয়েছে। একজনকে টেনে হেঁচড়ে তাকে বুট দিয়ে আঘাত করার ভিডিও মানে ছড়িয়ে পড়ার কারণে বেশি বিতর্কিত অবস্থা তৈরি হয়েছে। যদিও পরিস্থিতির বিবেচনায় হয়তো পরিস্থিতি বাধ্য করেছে, এমন পরিস্থিতি তৈরি করেছে আক্রমণকারীরা যে এই কর্মকাণ্ড করা ছাড়া সেনাবাহিনীর কোনো উপায় ছিল না। দর্শক, আপনার কি মনে হয় এই বিবৃতির মাধ্যমে সেনাবাহিনী কি আপনাদেরকে স্পষ্ট করতে পারলো যে তারা পরিস্থিতি বিবেচনায় বাধ্য হয়েছে এরকম কর্মকাণ্ড করতে, নতুবা।
গোপালগঞ্জ এখন বাংলাদেশের প্রধান আলোচনার কেন্দ্রবিন্দু। বলা ভালো, শুধু বাংলাদেশে নয়, আমাদের পশ্চিমবঙ্গের প্রধান প্রধান গণমাধ্যম, বিশেষ করে পত্রিকার পাতায় গোপালগঞ্জের এই সহিংসতার ঘটনা এখন জায়গা পেয়েছে। বাংলাদেশের রাজনীতিতে যেন এক নতুন করে এক সংঘর্ষের আবহ ঢুকে পড়েছে। প্রশ্ন উঠেছে, কারা করলো এই হামলা? হাসিনার দল বলছে যে এনসিপির লোকজনই ইচ্ছে করে এই সহিংসতা ঘটিয়েছে। আবার এনসিপি বলছে এটা ছিল হাসিনার দলেরই পরিকল্পিত হামলা। কেউ কেউ তো আবার একথাও বলছেন যে আসলে ঘটনাটা ঘটানো হয়েছিল এনসিপি কে বিপাকে ফেল, বিএনপির একটি অংশ নাকি এর মধ্যে জড়িয়েছে। বাংলাদেশের ভেতরে বাইরে, বিশেষ করে ওই যে বললাম ভারতীয় গণমাধ্যমেও এখন বিষয়টি নিয়ে সরগরম। আমরা আজকের আলোচনায় মূলত তিনটি প্রশ্নের উত্তর খুঁজবার চেষ্টা করব। এক, কেন এনসিপি গোপালগঞ্জকেই বেছে নিয়েছিল এই কর্মসূচি বাস্তবায়নের? দুই, এমন একটি উত্তেজনা প্রবণ সময়, অর্থাৎ দু হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর থেকে এখনো পর্যন্ত বাংলাদেশের সার্বিক অবস্থা স্থিতিশীল হয়নি, সেখানে দাঁড়িয়ে আওয়ামী লীগের ঘাঁটি বলে পরিচিত গোপালগঞ্জে এই ধরনের একটি কর্মসূচি দেশের সার্বিক শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে আদৌ যৌক্তিক ছিল? এবং তিন, এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, বঙ্গবন্ধুর জন্মস্থান নিঃসন্দেহে জায়গাটি একটি আলাদা বৈচিত্র্য এনেছে, কিন্তু গোপালগঞ্জের সকলেই কি বঙ্গবন্ধুর আদর্শে দীক্ষিত? সেখানে বঙ্গবন্ধুকে পছন্দ করেন না এমন লোক নেই? তাহলে সাধারণ গোপালগঞ্জবাসী কেন এই রাজনীতির বলি হবেন? এই তিনটি প্রশ্নের উত্তর খুঁজতে আজকে প্রতিদিনকার মতো আমার সঙ্গে সঙ্গী বন্ধু সাংবাদিক বিশ্লেষক পরমাশিস ঘোষ রায় আপনাদের সামনে বিশ্লেষণ করবেন। পরমাশিস, তোমাকে প্রথম কলকাতার স্ক্রিনে স্বাগত।
নমস্কার।
তুমি গতকালও দেখেছো, গতকালও তুমি বিশ্লেষণে বসেছিলে। সব মিলিয়ে তুমি একটি সামগ্রিক অর্থে তোমার ভাষায় তুমি কিভাবে এই গোটা চিত্রটি দেখছো সেটি যদি একটু দর্শকদের জানাও।
দেখো, ইংরাজি অভিধানে দুটো শব্দ আছে, সেটা হচ্ছে স্লো বাট স্টেডি আর এক্সকিউজ। এই মুহূর্তে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি গতকাল যেভাবে উত্তাল হয়েছে, সেই জায়গা থেকে আমার পরামর্শ বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে, যদি বলো যে আমি পরামর্শ দেওয়ার কে, সেটা হচ্ছে আমার দু দশকের আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে কাজ করার অভিজ্ঞতা এবং প্রথম কলকাতার পলিসি অনুযায়ী আমরা ভারত বাংলাদেশের সম্পর্ক, বাংলাদেশের সাধারণ মানুষের অধিকার রক্ষার দাবিতে কথা বলি, পাশাপাশি আমরা ভারতের মানুষের অধিকার রক্ষার দাবিতেও কথা বলি। আমাদের স্টোরি অফ লাইনটাই, আমাদের পলিসিটাই তাই। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কাছে আমার এই মুহূর্তে একটা পরামর্শ থাকবে, যদি আমি একটা ক্ষুদ্র মানুষ, স্লো বাট স্টেডি, এত তাড়াহুড়ো করার কিছু নেই। গণ অভ্যুত্থান আপনারা ঘটাতে পেরেছেন পনেরো বছর পর, তারও আগে দশ বছর আরেকটা সরকার ছিল। নাহিদ ইসলামের বক্তব্য অনুযায়ী আমি বলবো যে রক্তের বিনিময়ে এক দলকে সরিয়ে আমরা আরেক দলকে আনতে চাইনি। গতকাল আমরা প্রশ্ন তুলেছিলাম মুজিব আদর্শ কি মুছে ফেলা হচ্ছে? আমি বলেছিলাম মুছে ফেলা নয়, ইতিহাসকে কখনো মুছে ফেলা যায় না, কিন্তু সময়ের পট পরিবর্তনে তরুণ প্রজন্মের মানসিকতাকে তারা কি চাইছে সেটাকেও প্রাধান্য দেওয়া উচিত। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি এবং আবু সাইদের কালকে বোধহয় মৃত্যুবার্ষিকী ছিল। আমার মনে হয় লং টু মার্চ গোপালগঞ্জ না করে লং টু মার্চ সাধারণ পিউপিল ঢাকার রাজপথে করা উচিত ছিল। এর পিছনে অনেক রাজনৈতিক দল, ডক্টর ইউনুস একটা অবশ্যই কথা বলেছেন, আওয়ামী লীগের ষড়যন্ত্র, পাল্টা এনসিপি বলবে, পাল্টা জামাত বলবে, পাল্টা বিএনপি বলবে, সামনে নির্বাচন। আমার মনে হয় দায়িত্বশীল বাংলাদেশের রাজনৈতিক দলগুলি বাংলাদেশের সাধারণ মানুষকে এক্সপ্লয়েট করছে। এমন না হয় বাংলাদেশের সাধারণ মানুষ পথে বসে পথে নামতে শুরু করে রাষ্ট্রপতি শাসনের জন্য, এবং সেখানকার সেনারাও কার অঙ্গুলি হেলনে চলছে। কালকে কেন বাংলাদেশের বুকে কেন আরো চারটে তরতাজা প্রাণ চলে গেল? আমরা সংস্কারমুখী আন্দোলনের কথা বলছি, আমরা নতুন বাংলাদেশ গড়ার কথা বলছি, আমরা নিরপেক্ষ নির্বাচনের কথা বলছি, তাহলে বাংলাদেশ কেন আজকে আবার আন্তর্জাতিক প্রেক্ষাপটে অশান্তির আগুন বাংলাদেশে কেন বিভিন্ন মিডিয়া এটা প্রকাশ পাচ্ছে? অন্তর্বর্তী সরকারকে জবাব দিতে হবে, ধৈর্য ধরতে হবে। তুমি প্রশ্ন করো, আমি আরো কথা বলবো।
বেশ,
গত এগারো মাসে আমরা কি দেখলাম? কেন ভারতকে বারবার করে বিবৃতি দিতে হচ্ছে? আবার বলছি এক্সকিউজ, ভারত একটা কথা বলবে, বাংলাদেশ একটা কথা বলবে, এটা তো আমাদের সম্পর্কের পরম্পরা নয়। আমাদের জাতিসত্তা, আমাদের বাঙালি, আমরা তার কাটার বেড়ার আলাদা থাকতে পারি, বাঙালির জাতিসত্তাকে গোটা বিশ্বে তুলে ধরতে হবে।
ঠিক।
বাঙালির জাতিসত্তা মানে দাঙ্গা।
আওয়ামী লীগকে ক্ষমতা থেকে হটানোর জন্য বিএনপি, জামাত, বৈষম্য বিরোধী যারা এখন এনসিপি, ইসলামী আন্দোলন সহ অনেক দল, তারা ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরিয়ে দেয়। এখন এই পাঁচ আগস্টের পর মোটামুটি নিয়ন্ত্রণ নেয় বৈষম্য বিরোধীরা, যারা এখন এনসিপি, এবং বিএনপি তখন সুযোগ চাইলে নিতে পারত, কিন্তু বিএনপি জামাত ওই যে এনসিপির কাছে, বৈষম্য বিরোধীদের কাছে কৃতজ্ঞতা বোধের কারণে তারা অনেকটা এদেরকে জায়গা ছেড়ে দেয়, তারা চুপ থাকে। তারা মনে করছে আমরা যে মুক্ত হইতে পারছি এটাই যথেষ্ট। কিন্তু পরবর্তীতে বিএনপি আস্তে আস্তে কোণঠাসা হয়ে যায় এবং জামাত কৌশলে এনসিপির কাছাকাছি চলে যায় বিভিন্ন এজেন্ডায়। বিশেষ করে বিএনপি যখন আওয়ামী লীগ নিষিদ্ধ, প্রেসিডেন্টকে অপসারণ, বিভিন্ন ইস্যুতে উল্টে দাঁড়ায়, তখন এনসিপি তাদের মাথা খারাপ হয়ে যায় এবং সেখানে যোগ দেয় জামাতও তাদের সাথে। এখন সম্প্রতি বিভিন্ন ইস্যুতে, বিশেষ করে সংস্কার, চাঁদাবাজি, নির্বাচন, এইসব বিভিন্ন ইস্যুতে বিএনপির প্রতিপক্ষ হয়ে ওঠে এনসিপি, জামাত, ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম, এইসব দল। সম্প্রতি পুরান ঢাকায় প্রকাশ্যে সোহাগ হত্যাকাণ্ডকে ঘিরে বিএনপি আরো চাপে পড়ে। এখন রাজনৈতিক উত্তাপ চরম চরম, এর সাথে সংশ্লিষ্ট হয়েছে আজকে এই যে গোপালগঞ্জে এনসিপি এবং আওয়ামী লীগের শটডাউন, মারামারি, কাটাকাটি, একশো চৌচল্লিশ ধারা জারি। এখন সবকিছু মিলিয়ে রাজনীতির অবস্থা খুবই তালমাতাল অবস্থা, খুবই গরম, এবং রাজনীতির অসহিষ্ণু এই ভাব মানুষ সহজভাবে নিচ্ছে না। আওয়ামী লীগ সরকারের পতনের পর অনেকেই ভাবছিলেন যে এখন খুব আমরা সুখে শান্তিতে থাকিব।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এইটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।